আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমি ইতিহাসের এক নির্মমতম হত্যাকাণ্ড নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। ইসলামের দৃষ্টিতে এটাকে আপনি ওয়াজ বলতে পারেন। আমি প্রায় প্রতি শুক্রবারই বিভিন্ন বিষয়বস্তু নিয়ে ওয়াজ করব। আজকের ওয়াজের বিষয়বস্তু হচ্ছে হাবিল কাবিলের হত্যাকাণ্ড এবং ফেসিজমের উত্থান। হজরত আদম আলাইহিস সালাম আর বিবি হাওয়া আম্মান উপকূল থেকে হজরত জিব্রাইল আলাইহিস সালামের হুকুম মতো, ওনার নির্দেশ মতো শরণদ্বীপে উনি ওনার বসতি স্থাপন করেন। এর মাঝে অনেক দিন কেটে গেল। হজরত হাওয়া, বিবি হাওয়া গর্ভবতী হলেন। তার কোল জুড়ে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল যথারীতি। তো হজরত জিব্রাইল আলাইহিস সালামের হুকুমে আল্লাহর তরফ থেকে কন্যা সন্তানের নাম রাখল আকলিমা, পুত্র সন্তান কাবিল। এর কিছু সময়ে, কিছু বছর পরে, পরের পরবর্তী বছরই আবার একজোড়া সন্তান হাওয়া বিবির কোল জুড়ে আসলো। তাদের নাম যথারীতি রাখা হলো হাবিল, মেয়ের নাম গাজা। আর আগের যে সন্তান ছিল, কন্যার নাম ছিল আকলিমা আর পুত্রের নাম ছিল কাবিল। তো দিনাতিপাত করতে থাকলেন তারা, সময় মতো তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন। এর মাঝখানে ওনাদের বয়ঃসন্ধিকাল হলো, বড় হলো, কর্মকাণ্ড কাজক্রম কার্যক্রম চলছে ওনাদের, ওনারা ওনাদের মতো করে ওনাদের দিনাতিপাত করছে। তো সবাই বিবাহ উপযোগ্য হলো। তো আল্লাহর তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে হুকুম আসলো বিবাহ দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা যেহেতু বংশ বিস্তার করতে হবে, সেক্ষেত্রে তোমাদেরকে জোড়ায় জোড়ায় বিয়ে করা যাবে না। যেমন তুমি বিয়ে করেছ, আদম আলাইহিস সালামকে বলা হলো যে তুমি কাবিলকে বিয়ে দিবে গাজার সাথে, যেহেতু জোড়া ভঙ্গ হলো, আর হাবিলকে বিয়ে দিবে আকলিমার সাথে। আর আকলিমা ছিল যথেষ্ট সুন্দরী গাজার অপেক্ষা। কিন্তু কাবিল কি করেছে, সে বলছে না, এটা হবে না, আমি বিয়ে করব হচ্ছে আকলিমাকে।
কারণ আকলিমার আমি একসাথে আসছি, আর হাবিল আসছে, গাজা আসছে একসাথে, আল্লাহ তাদের জোড়া বেঁধে দিয়েছে। তো আদম আলাইহিস সালাম তো শূন্য কয় ঘটনাটা কি, পোলাই দিয়ে এখনই উল্টাপাল্টা কয়, আমার কথা শুনে না। বলে যে না, এটা হবে না, আমি ই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝাও তুমি কেমনে আমি জানি না, এই মাইয়া আমার পছন্দ, আমার আমার কথা ছাড়া আমার পছন্দের মাইয়া আমি অন্য লোকের কাছে বিয়া দিতে দিব না। দেখছেন নি প্যাঁচটা কাকে বলে লেগে গেছে। তো এখন আদম আলাইহিস সালাম তো আল্লাহ হুকুম দিছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, এই বিয়া যদি এখন না দেই, এক তো প্রথম তো একটা বিয়াদবি করছি, আল্লাহর কথা শুনি না, বেস্তের থেকে উল্টা পাল্টা কইরা গন্দম খায়া আয়া পড়ছি হাওয়ারে লইয়া দুনিয়ার মধ্যে আয়া তো বুঝতে পারছি যে বেস্তই ভালো আছিল, দুনিয়াতে যে কি কষ্ট, দুইটা আছিল দুই দিকে, একটা শ্রীলঙ্কায় আরেকজন কোন দিকে আছিল আরেকজন। আমার ভাষায় যদি কোনো কিছু আপনারা ই করেন মাইন্ড করবেন না, আমি ওনাদের সম্মান রেখে কথা বলছি, আমি আমার স্টাইলে কথা বলছি। এইবার যদি আল্লাহর কথা অমান্য করি যাইয়া কই যে পরমার লাগি তারে। এখন কাবিল রে বুঝাইতেছে যে দেখ বাপ, এই তো কাম হইছে জীবনে, আল্লাহর কথা তো অনেক অমান্য হয়ে গেছে এক সময়, আল্লাহর এখনো যদি আল্লাহর সাথে বেয়াদবি করি, কথা না শুনি, তাহলে কিন্তু খুবই বড় বিপদ আছে, এটা করণ দিব না। তুই পাগলামি সাগলামি করিস না, আমি যেটা বলি এটা শোন। বলে না বাজান, এটা হবে না, আমি কাবিল আকলিমারে ভালোবাসি, আল্লাহকে আমার মন দেওয়ানো হয়ে গেছে, আমি জানি না ভিতরে ভিতরে কি হয়েছে, আল্লাহ কইতে পারবো। ওই তখন থেকেই সমাজে এই যে একটা প্রেম ভালোবাসার সৃষ্টি, ঠিক আছে। আসলে প্রেম ভাষা ভালোবাসা তো আদম আলাইহিস সালামের থেকে সৃষ্টি হয়েছে। আদম হাওয়াকে খুব ভালোবাসতেন, আমরা হাওয়া আদমকে খুব ভালোবাসতেন, ঠিক আছে, বিষয়টা এরকম। শয়তান ন্যায় প্যাঁচ লাগাইছে ভিতরে। তো এখন এ চিন্তা করতেছে যে কাবিলে যা শুরু করছে কাহিনী তো বেশি সুবিধার না, কাবিলকে বুঝামো কাবিলে কোনোভাবে বুঝাইতে পারতেছে না। কিন্তু আল্লাহর হুকুমে কাবিল অনেক চেষ্টা করছে ওই আকলিমারে যে বিয়া করবে এই ব্যাপারে সবাইকে বুঝাইতে, সেই স্টেট হাবিলকে বুঝাইতে, এবং সে গাজাকেও বুঝাইছে, ওর মা হাওয়াকে বুঝাইছে, কোনো বুঝি মানে নাই। ও কিন্তু করছে যে কাজ হবে না, আমি এইটারে পছন্দ করছি, বিয়া কইরা ইসারম যা করো খোদা, বিষয়টা এরকম, ঠিক আছে। তো এখন এখন কি হইল, বিয়া তো যথারীতি হইয়া দিল। বিয়া হইল কার সাথে? বিয়া হইল ওই হাবিলের সাথে হইল আকলিমার বিয়া, আর কাবিলের সাথে দিয়ে দিল গাজার বিয়া। কারণ কাবিল কিন্তু মোটামুটি বাবার একটু ভয় পায়। তো কিন্তু কাবিলের মনের মধ্যে এই আকলিমার প্রতি যে ভালোবাসা সেটা রয়েই গেল। চিন্তা করে, বুদ্ধি শাস্তা আছে বয়া বয়া, যে এটা সারণ যাইব না, কোনো না কোনো উপায় আমার একটা ব্যবস্থা করতেই হবে, কি করা যায়। এর মাঝখানে হজরত আদম আলাইহিস সালাম উনি হজে গেলেন। তো হজে যাওয়ার সময় পোলাপানদের বুঝায় গেল, বাজান তোরা মিল্লামিশা চলিস, এমন কিছু করিস না যাতে আমার মান সম্মান যায়, ভাই বোন মিল্লামিশা থাকিস। এখন তো ভাই বোন ছিল তখন, বিয়েটা ভাই বোনের, দেখেছেন বিজ্ঞান কতই, এখনো কিন্তু ভাই বোনের বিয়ে হলে কিন্তু অনেক জটিলতা সৃষ্টি হয়। হুম কাবিল এখন চিন্তা করতেছে যে এই একটা সুযোগ, বাবাই তো নাই, যেমনে বাড়ি এটার এখন পাবদা ছাড়াইতে হবে, আমার পথের কাটা এটারে না সরান পর্যন্ত শান্তি নেই। তো কি করলো, বাবাই চলে যাওয়ার পরে দেখতেছে যে হাবিল মেষ চড়াইতে চড়াইতে দূরে মরুদ্যানের মধ্যে একটা গাছের নিচে ঝিমাচ্ছে বসে বসে। তো চিন্তা করলে একটা সুযোগ আছে, ওরে যা করণের এখনই করতে হবে, আশেপাশে তাকায় দেখে কেউ নেই, ওর অন্য ভাই বোনটি নাই। তো এখন চিন্তা করে কর্ম কি হবে, কি করা যায়, বুদ্ধি তো নাই মাথার ভিতরে। মানব সভ্যতাতে তখন অতটা এরকম ওলট পালট চিন্তা ভাবনা আসে নাই। এর মধ্যে দেখি ওর সামনে একটা লোক, লোকটা কি, ওই লোকটা হলো শয়তান ইবলিস। ও এখন মানুষের বেশ ধইরা এর সামনে হাঁটতেছে, কাবিলের সামনে হাঁটতেছে। আর একটা সে একটা সাপ বানায় দিছে, সাপটাকে বানায় ছেড়ে দিছে। ওই সাপটা অনেক বড় হয়ে গেছে। তো কাবিল দেখতেছে কি, একটা লোক তার সামনে হাঁটতেছে, তার সামনে একটা সাপ, লোকটা ওইটা পাথর দিয়ে আসার মেরা সাপটা মেরা লাইছে, পাথর দিয়ে বাড়ি দিয়ে মাথার মগজ টগজ গিলে মিলে চুড়াই লাইছে। তো বললো তো একটা মারার তো একটা ভালো বুদ্ধি, গিলু চুড়াই লাইছে যেহেতু, তো এটারে তখন ই করতে হবে, ঠিক আছে। তো এখন কি করলো, ওই ও তো বুদ্ধি পাইছে, বুদ্ধি পাইলো কি, ও চিন্তা করতেছে যে আমি তো ইচ্ছা করলে এই বুদ্ধি দিয়ে এই সিস্টেমে মেরে নিতে পারে। তো যখন ঘুমায় রয়েছে একটা পাথর উড়ে মাথার মধ্যে দিচ্ছে সাইডটা বাড়ি, মগজ এদিক মেদিক সিটটা ও তো খাড়ার উপরে নাই। কাবিল কি করলো, হাবিলের সানডে মানডে ক্লোজ করে দিল, মানে মেরে লিখছে সোজা কথা। দেখছেন কি মামলা, প্রেম কি জিনিস, হ্যাঁ? সেই সময় থেকেই অলরেডি এই মানব জাতির মধ্যে এই পাগলায় পাগলায় ঢুকাই দিল হত্যাকাণ্ড, হত্যাযোগ্য ঢুকাই দিছে। এখন মায়া তো ফালাইছে, করবে কি, এই লাশ আমি কই লুকামো কই, মাথায় লইলে ঘুরতেছে বিভিন্ন বাইরে। দূরে দেখি কি একটা কাক আর একটা কাকের লাগে মারামারি করে এটা মেরে লইয়া ওই পাও দিয়া আর ওই কি বলে ঠোঁট দিয়া মাটি খুঁজছে আর মধ্যে কি করে থুয়ে দিছে। তো চিন্তা করে আমি মানুষ কাকের বুদ্ধির লগে পারলাম না, কি লজ্জার কথা। তারপরে যাই হোক ও পরে ওই বুদ্ধি করে মাটি কাইটা মাটি খোসায়া, তখন তো পাথর টাথর দিয়ে মাটি খোসায়া সুন্দর মতো আর বাইরে মাটি চাপা দিয়ে রাইখা এখন বাড়ি ফিরতেছে। আল্লাহ তো দেখা, আল্লাহ উপর দিয়ে দেখতেছে সব, যা করে এই কামটা করলো কি। তো মানে আল্লাহ বুঝতে পারে নাই যে আদম যাক যাক আমার একটু অমান্য টমান্য করছে, কিন্তু এই পাবলিকে যে এটা করে লইব, তো আল্লাহ ঠান্ডা, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি মাফ করো। তো হত্যা টত্যা কইরা সে সুন্দর মতো যাইতাছে। কিছু দূর যাওয়ার পরে এক ফেরেশতা এক মারছে এক আসার, আসার মারছে পর গেছে গা মইরা কাবিলে। আবার কিছুক্ষণ পর জিন্দা হইছে আল্লাহর হুকুমে। আবার করছে আর এক ফেরেশতা মারছে আর একটা আসার, তারপরও সে আল্লাহর হুকুমে জিন্দা হইছে। এখন তো ঘটনাটা আল্লাহ দেখতেছেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে তুমি মাটিকে হুকুম করো ওরে গাইরা লাইতে, অর্ধেক গাইরা লাগ। যখনই ওকে অর্ধেক গাইরা ফেলাইছে তখন ও বুঝা ফেলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মাইন্ড করে লাইছে, আর বাসনের পথ নাই। তখন ও বলে যে আল্লাহ আমারে মাফ করো, তুমি আমার বাপে মায়ে যে অন্যায় করছিল তাও তো তুমি কান্নাকাটির পরে মাফ করছো। আল্লাহ বললো যে দেখ, তারা তো অন্যায় করছিল নিজেদের সাথে, তাহলে আমি কি করলাম? তুই তো অন্যায় করছিস অন্যের সাথে, তুই তো অন্যের মাইরা লাইছিস, অন্যের হক নষ্ট করছিস। আকলিমাকে আমি হুকুম দিছি আল্লাহ ওর লাগে ওর বিয়ে হইব, তুই সেই মাইয়ারে বাগায় নিয়ে তোর কাছে বিয়া করতে চাস, আমার মনে হয় তুই কি না কি করছিস আগে আল্লাহ ভিতরে, তুই ভালো কিছু খরচ না আকলিমার লাগে, নাহলে আকলিমা তুই বলতে পারস না গেলে, আকলিমা তোর বলতে পারে না, কাহিনীকে তুই একটা বাজাইছিস কিছু একটা, তাই না? তুই তো দূষিত করে লাইছিস। এখন কাবিলে দেখতেছে যে আল্লাহ তো বিলা হয়ে গেছে পুরা মাইন্ড। রাজীবে দেখছেন না কোন সিনেমায় মাইন্ড করছে, আল্লাহ হের চেয়ে বেশি মাইন্ড। এখন বুদ্ধি শুদ্ধি না পায় কয় কি আল্লাহ তুমি আদম আলাহিস সালামকে যেমন রাসূল পাকের উসিলায় ক্ষমা করে দিছ, আমারও আল্লাহ পাক এইবারের মতো রসুল পাকের উসিলায় ক্ষমা করে দাও। তো আল্লাহ কইছে তো জায়গা মতো আর দিছে, পেয়ারে হাবিবের কথা কইছে, আল্লাহ না কইরা পারে, আল্লাহর দোস্ত না। যা, যেহেতু তুই রসুল পাকের কথা কইলি এই যাত্রা তোরে মাফ করে দিলাম, তবে আমার মনে হয় না তুই বেশি ভালো হবি। তো মাপটা চাওয়ার পরে এখন চিন্তা করে তো বাড়ির যা দেখবো, এখন তো দুইটাই হার বউ, গাছা তো আর আগেরই বউ, আর আকলিমা হইল এখন যে বিয়া করবো। দেখছেন নি, এই ও কিন্তু মনে মনে আকলিমার সাথে পরকীয়াও করছে, হয়তো বাজে যৌনাচারও করতে পারে। এ দেখেন মানব জাতির মধ্যে কি ঢুকলো, হত্যা ঢুকায় দিল, রেপ ঢুকায় দিল, যৌনচার ঢুকায় দিল, মিথ্যাচার ঢুকায় দিল, সব কিন্তু করছে কাবিল্লে। কাবিল্লা করছে না। একটা কথা বুঝতে হবে, কাবিল্লারে আমার সম্মান করার কিছু না, একটা খুনি। আপনারা জেনে থাকবেন হয়তো হযরত আদম আলাইহিস সালাম এক হাজার বছর বাঁচছিলেন এবং ওনার সন্তান হয়েছিল তিনশো চৌষট্টি থেকে পঁয়ষট্টির মতো। এর মধ্যে সব জোড়ায় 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 সন্তান হয়েছিল। আর শুধুমাত্র হযরত শীষ আলাইহিস সালাম যিনি প্রথম নবী, উনি হয়েছিলেন বেজোড়। ওনাকে কিন্তু উনি নবুয়তি দিয়েছিলেন মৃত্যুর আগে। এ বিষয় নিয়ে পরে কথা বলবো। তো যে ও বাড়ির কাছে আইতাছে, তখন আল্লাহ বললো যে না, এই কঠিন এই বেয়াদবরে তো বাঁচা রাখুন না, এটা তো ঠাডা একটা বেয়াদব, বুঝতে পারছেন? ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট কি আমি বলি, ও কেন ফ্যাসিস্ট সেটা বলতেছি।
তো কি করতে হবে এটারে? আল্লাহ কি করলেন, ফেরেশতা একটা পাড়ায় একদম খাড়ার উপরে মেরে লিছে তারা, আর ফাইনাল মেরে লিছে। তো ঠিক কাবিলও শেষ, হাবিলও শেষ, পুরুষ জাতির আর খবর নেই। তারপরে আদম আলাইহিস সালামের অনেক সন্তানাদি হয়েছিল সময়ের বিবর্তনে, সেটা তিনশো, অনেকে বলে দুইশো ষাট পঁয়ষট্টি, আবার অনেকে বলে তিনশো ষাট পঁয়ষট্টি। এখানে একটা একশো সংখ্যার একটা ই আছে, হেরফের আছে। এখন বিষয়টা হইল, হজরত আদম আলাইহিস সালাম হজ থেকে ফিরে এসে উনি তখন পোলা দুইটা খুঁজে যাবে না। তো হাবিল রেজা কাবিল রেজা খুঁজে পান, এই জন্য ওনার মনে দুঃখ নাই, ওনার মনে একটা ভয় আছে, কি জানেন, যে কাবিলে তো হাবিলের পিছে লাইগা থাকে সবসময়, হাবিল পোলাটা আমার একটু সহজ সরল, ওরে মাইরে ইলেছে কাবিলে, কোন জায়গায় খুঁজে না পাই না পায়া আদম আলাইহিস সালাম খাওয়া দাওয়াই ছেড়ে দিলেন, অসুস্থ হয়ে পড়লেন। ফেরেশতাদের তো ঘটনা খারাপ, মরে গেলে তো আর এক বিপদ, মানব জাতি থাকবো না। তাড়াতাড়ি উনি তার কবরের সন্ধান দিলেন। তো কবরে যাইয়া দেখে কবর খুঁজা যে কাবিল রে কাবিল হাবিল রে মাইরা মাটির মধ্যে পুঁতে থুয়ে দিয়েছে, এমন মাইর দিছে মাথার মগজ টগজ বাইরে হয়ে গেছে। এই লাশ উঠায় আইন না হযরত হাওয়া, আদম হাওয়া, বিবি হাওয়া, আদম আর আকলিম আর গাজায় কান্নাকাটি কইরা অস্থির। কিন্তু এরে আর খুঁজে না, কাবিল আর খুঁজে না। পরে জানছে যে কাবিলও মইরা গেছে, কিন্তু কাবিলটা খুঁজে না কেন? কাবিল তো মানুষ খুব ভালো, বোঝেন না, বাইরে মেরে লেছে আপন একটা মাইয়া মাইয়ার লোকে, এর লেগা খুঁজে না। মূল ঘটনাটা এটা। ও ফ্যাসিস্ট কেন ছিল? ফ্যাসিস্টদের একটা সেই সময় থেকে ফ্যাসিস্ট ছিল। ফ্যাসিস্টরা হলো কি, কারো কথা শুনে না। কাবিলও না কারো কথা শুনে নাই, আল্লাহর কথা শুনে নাই, নবীর কথা, আদম আলাইহিস সালামের কথা শুনে না, সে তার বাপ ছিল তার কথা শুনে নাই, জিব্রাইলের কথা শুনে নাই, ওর মতই রাইট। ফ্যাসিস্টরা যেমন বলে তা সে যেটা বলে সেটাই রাইট। ও এই কাবিলও যেটা মনে করে রাইট সেটাই রাইট। ফ্যাসিস্টরা যেমন নিজের ক্ষমতায় থাকার জন্য নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য হত্যা, লুট তরা যা খুশি তাই করতে পারে, এই পাগলা কিন্তু এই কামই করছে। তাহলে মানে ওই দেখেন না, হাবিল মেরে লিছে, মাইরা আর বিবাহিত বড় লেগে গেছে। ফ্যাসিস্ট আমনেরে মাইরা আমনের জমি দখল, চর দখল, বাড়ি দখল, সব দখলদি কইরা সে সুন্দর মতো জায়েজ করে লেগে, আপনার না দিতে চাইলো হে আপনার কাছে রেজিস্ট্রি বায়না রেজিস্ট্রি করে লেগে যাবো সব। দেখছেন নি, ফ্যাসিস্টের উৎপত্তি হয়েছে কিন্তু হাবিল কাবিলের কাহিনীর থেকে। ফ্যাসিস্টের কিন্তু অভিজ্ঞতা অনেক কঠিন। তো এই ফ্যাসিস্ট কিন্তু সরানোটা এত সহজ না বাবা।
আপনারা সবাই যারা ওয়াজ শুনতেছেন আমার আমার সাথে একটু মোনাজাত করেন, কারণ আমার মোনাজাত আল্লাহ চাইলে কবুলও করতে পারে, বুঝতে পারছেন তো? এই যে ফ্যাসিজম আসছে, এই যে চিন্তা করেন আজকে যে নব্য ফ্যাসিজম বলি আমরা কাকে বলি, এই যে নতুন আসছে যারা পাওয়ার, স্বাধীনতা স্বাধীনতা পেয়ে গেছে না, এই স্বাধীনতার তো একদম পরাধীনতা বানাই দিচ্ছে না কোন। আচ্ছা, ছাত্রলীগ করলে কি তাকে মেরে ফেলাতে হবে? হবে সেই সময় তো সবাই ছাত্র। আচ্ছা, যদি এখন এখন আমরা সব ছাত্রলীগকে মেরালাম, বললেন মেরে নিলেন, দুই একটা বাচ্চা গেছে ফাঁকে ফাঁকে, আবার কোনো না কোনো কারণে এই আওয়ামী লীগ কখন ওই দুইটা হইতে আবার এই আদম আলাইহিস সালামের সন্তানাদির মতো বংশই দিয়া আবার আওয়ামী লীগ আবার ক্ষমতা এলো, আওয়ামী লীগ আবার এই বিএনপি রে মেরে নিল সবটিকে, আবার দুই একটা বিএনপি বাচ্চা রইল ফাঁকে, আবার মাঝখানে জামাতও ক্ষমতায় আসলো, জামাতায় আবার আওয়ামী লীগরেও মারলো, বিএনপিরেও মারলো। কারণ বিএনপির সময় জামাত মার খাইছে, আওয়ামী লীগের সময় খাইছে, এটা উদাহরণস্বরূপ বলি। তাহলে ভাই এই দেশে কি জনসংখ্যা থাকবে? আওয়ামী লীগ যদি বিএনপি রে মারে, বিএনপি যদি আওয়ামী লীগ রে মারে, জামাত যদি দুইটারই মারে, কারণ জামাতের তো সুযোগ পেলে দুইটাই পিটায়, দুইটাই আর নিবন্ধন বন্ধ করে দেয়, তাই না? তাহলে দেশে তো জনগণ থাকবে না। তো জনগণই যদি না থাকে তা কিসের ইলেকশন কমিশন আর কিসের ইলেকশন, কিসের জনগণ, কিসের গণতন্ত্র, কিসের ফেসিবাদ, কিছুই থাকবে না। থাকবে? সো মারামারি হানাহানি বাদ দিয়া সবাই থাকি আমরা সমভাবে, আমরা আমাদের মতামতকে প্রতিষ্ঠিত করি, সমমূল্যায়ন করি, যে যার মতো করে রাজনীতি করলে করলাম, ভালো লাগলে জনগণ ভোট দিবে, ক্ষমতা আসলে আমি আমাকে ক্ষমতা আসার মানে কি, আমি যা করতে চাচ্ছি জনগণ সেটাকে সাপোর্ট করেছে, so I am entitled to get the power and do my respective duty. আমি যদি ক্ষমতা না আসতে পারি নাই, এই জন্য মারামারি হানাহানি হত্যা রাহাজানি এগুলো কোনোভাবেই কাম্য না। একটা কথা কি চিন্তা করেন, যদি আপনি একটা দল করার জন্য আর একটা দল আপনাকে মেরে ফেলে, মৃত্যুদণ্ড হয়ে যায় মব ট্রায়ালে না, মব জাজমেন্টে, তো এটা কত ভয়ঙ্কর জিনিস আপনি চিন্তা করতে পারেন। তো একটা সাধারণ লোককে একটা আওয়ামী লীগের ট্যাগ লাগে আপনি মেরে নিলেন, বা বিএনপির ট্যাগ লাগায় আওয়ামী লীগে মেরে নিল, বা জামাতের ট্যাগ লাগায় রক কেটে দিল, তো এইটা তো মানে এটার ভয়াবহতা তো আপনি কল্পনাই করতে পারবেন না, বিয়ন্ড অফ ইমাজিনেশন। এ কি জিনিস রে ভাই, কোন দেশ? ইউনূস স্যার, আপনি কঠিন হন, শক্ত হন, নাহলে কিন্তু আপনারই আন্তর্জাতিক ভাবমূর্তি নষ্ট হবে। যা জীবন অর্জন করেছেন, অর্থ থেকে আরম্ভ করে সম্মান, সব তো যাবেই যাবে বাজান, আপনি ব্যর্থ হবেন। তখন ঘুরা ফিরে আমি এটা শুনতে চাই না, জানি মানুষ ঘুরা ফিরা না বলে জাগের সরকারই ভালো ছিল, তাহলে কিন্তু দুঃখের আর কোনো শেষ থাকবে না। ঠিক আছে, তো আর কি বলবো, একটু জিকির করি না। আল্লাহু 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 আল্লাহু। ওরে কোকিলকে তোরে দিল এ সুর, কোথা পেলি পাপিয়া এ কণ্ঠ মধুর? বলে কোকিল দিয়েছে আল্লাহ গাফুর। আল্লাহু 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 আল্লাহু। যায় নামাজে বসে বুঝি মন বসে না খোদার ধ্যানে, কেউ না জানে আমি জানি, আর ওই যায় না মালিক জানে, মন বসে না খোদার ধ্যানে। নজরুলের একটা সুন্দর গীত আছে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রণয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ। আমরা একটু মোনাজাত করি না? হে মহান সৃষ্টির মহাসৃষ্টির মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার সাথে সবাই মোনাজাতটা ধরেন। আল্লাহ চাইলে মোনাজাত কাল কবুলও করে ফেলবেন।
হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন, রহমত আল্লিল আলামিন, রহিমুর রহিম, আপনি আমাদের সকলের নীরোগ কর্মক্ষম দীর্ঘায়ু দান করেন। এই রাষ্ট্রকে আপনি দুর্নীতি মুক্ত করেন। এই রাষ্ট্র থেকে ফেসিবাদ, অন্যায়, অত্যাচার, অবিচার সকল দূর করে দেন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের সকলের নিরাপত্তা নিশ্চিত করেন। এই দেশের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, পূর্ববর্তী সরকার করেছে, সেখান থেকে বর্তমান সরকারকে এর থেকে ওভারকাম করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি সাহায্য করেন। হে আল্লাহ, আমাদেরকে একটা নিরপেক্ষ সুন্দর ইলেকশন করে একজন একটা ভালো রাজনৈতিক দলের হাতে আমাদের ক্ষমতা অর্পণ করার সাথে সহায়তা করেন। হে রাব্বিল আলামিন, রহমত আল্লিল আলামিন, আমি মূর্খ, বেকুব, উন্মাদ, পাগল, কি বলতে কি বলেছি জানি না, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দেন এবং আমাদের সকলের দোয়া আপনি কবুল করেন। আমিন আমিন সুম্মা আমিন। রব্বিল হামুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইয়ু ওয়াত তাওয়া ওয়া বিল আদাদি কুল্লি ইল্লাতি আশ-শিফাইন আশ-শিফাইন আশ-শিফাইন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াকা আম্মান সাওয়াকা আম্মান সাওয়াকা। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমিন আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। জীবনের যে কোনো সমস্যা সমাধানের পরামর্শ নিতে, সফল জীবন গড়তে সৈয়দ সুফি শাহ। আসসালামু আলাইকুম।